আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ও ভাই কষ্ট হইতেছে, কথা বলতে পারতেছি
আর বাইরে অনেক কষ্ট হয়ে যেতেছে।
অনেক কই তো কম।
না।
আর আমারে দেখেন, এই যে আরেকটু হলে আলমারি চিপাই না মনে হয় মারবো, বুঝছেন? এই হচ্ছে বিষয়।
তাই
তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
আপনি গাড়ি যেন বেশি করে না কয় আবার।
তো হাইটের সাথে যাই হোক, আজকে রাসেল ভাই বিদায় নিচ্ছে বারাসাত থেকে। আর অবশ্যই রাসেল ভাইয়ের সাথে আর কিছুদিনের ভিতরেই দেখা হবে, আর ভাবি তো সাথেই আছে, আসবে, দাওয়াত দিছি ভাই হিসাবে।
কেমনে দাওয়াত দিয়ে বলেছেন কেন?
হ্যাঁ, দাওয়াত দিয়ে দিছি, বাসায় আসবে।
আপনি আমার কাছে কইলেন না কাপড় সারে দাওয়াত দিছেন, আমি তাহলে আমার বাসায় নিম না।
আপনি ছিলেন না, আচ্ছা, এটা আপনার আর আপনার ভাইয়ের ব্যাপার, সেটা আমি জানি না। আমি বোনজামাই হিসাবে, আমি আমার বোনজামাই হিসাবে তাকে দাওয়াত দিয়ে দিছি,
আমি তো তোমার বাসা যাবো, আমি রাজার বাসা যাবো
আমার হ্যাঁ বাসার ভাড়া তো ওই দেবে।
সেটা বাকিটা তার উপরে ডিপেন্ড করবে। বাড়া আমি দেবো না, টেনশন নাই, চলে আসবেন, ঠিক আছে রাসেল ভাই?
ইনশাল্লাহ।
তো
এ আপনাকে দাওয়াত যায় এনার বাসায়, আমার বাসায় তো দেবেন না।
আমি কি জানেন না, এটা আপনার ব্যাপার, কারণ টাকা যাবে আপনার, সব কিছু আপনার।
তা আমার টাকা যাবো মা, আপনার বাসায় যাইবো, আমি তো আমার বাসায় দাওয়াত দিই নাই।
এই যে দাওয়াত দিয়ে দিছি, দাওয়াত দিচ্ছেন না, আমি তো আমার বাইরে দাওয়াত দিছি।
ওই দিন বাসা যাও না।
হ্যাঁ, ও আর বাসায় দাওয়াত দিচ্ছে, আমি আমার বাসায় দাওয়াত দিই নাই। আর আমিও আপনার ওই আমার সাথে দাওয়াত দিলাম আপনার বাসায় যেতে, আমার বাসায় আনলে আমার খরচ হবো না। ফকিন্নিরা যাইতেছে গা, ফকিন্নি গুলো দোয়া করবেন যেন ঠিকঠাক মতো যাইতে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে, এর মধ্যে যাইতেছে জায়গা বাড়ি ঘর খালি হোক।
এই যে ফকির
আল্লাহ আল্লাহ, এই যে 4 দিন 5 দিন ধরে আইছে, যাওয়ার নাম নিতেছে না।
এ আপা,
মানুষ কত খায়,
না, আমার ফকির কইছে দেখে আমি গেলাম, মানে যেতাম রাস্তা ইচ্ছা চলে না যাওয়ার।
সব খায়, কত খাইতে রুস তোরা। ব্যাকের আগে জানো, সবার আগে প্রথম বিয়ে তোরা।
তো যাই হোক, এই জায়গায় অনেক মজা হচ্ছে, আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, বিদায় নিচ্ছে। তো সবকিছুই জুড়ে পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। পুরা গেছে গা।
ওর গলার মধ্যে খাসি, ব্যাং, কেসা সব ঢুকছে, সব ঢুকছে।
সব শারমিন আবার বিয়ারটা লুকিয়ে গেছে। এটা কয়ে দেন আমার বিয়েটা।
ভাবি জায়গা আছে, টাটা।
আবার আয়েন।
হ্যাঁ মা, ওই জায়গা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মামা, আবার দেখাবেন ইনশাল্লাহ মামা।
সরে জায়গা হ নোয়াখালী ইচ্ছা আছে যে যদি সময় সুযোগ পাই তাহলে যাবো।
আর নোয়াখালী যাই মামা, নোয়াখালী। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ যাইবো তো, যাই হ্যাঁ যাই ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামা, আচ্ছা
হ্যাঁ বিয়ান জায়গা, হ্যাঁ বিয়ান যাইন বিক্রমপুর বাসা আমাকে লন্ডন থানায়
আপনি তো নোয়াখালী বেড়াইয়েন।
নোয়াখালী লোকজন বাইরে যাম না।
নোয়াখালী যাই, আমার দাওয়াত দিয়ে গেলাম কিন্তু।
হ্যাঁ নোয়াখালী এই যে টাটা।
আঙ্গ বাড়ি যাই। হ্যাঁ।
হ্যাঁ মামা, মামা
ব্রাশ ব্রাশ করে ব্রাশ করে।
খাওয়া দাওয়া করছি। সাত মামা ঘুমাইতেছে না? হুম কবে যাবেন? ঘুমাইতেছে, ঘুমাই।
কই গেছস মাহাদি?
হ্যাঁ মামা, বকা যদি মন চলে গেলে ক্যামেরাটা চলো
আসো আসো।
জায়গা।
হ্যাঁ যাই, আমার তো মিমুকে বাসা যেতে পারবো।
ভাত খাইছো?
গেঞ্জি থুয়েছে, ঠিক গায়ে হলো দিন মিমুকে বাসে। এখানে কি অবস্থা আছে কিনা তো কইতে না। ভাইয়া এই যে
তাহলে যাওয়া হচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা বাসায় যাও।
এটা একটু ধরেন তো।
শারমি গেল কই?
কই তার তো না তো বাসায় গেলাম, যাই দিব।
সাথে গেছে, সাথে গেছে নি?
হ্যাঁ সবকিছু নরমাল হোক, নরমাল হইলে হ্যাঁ
আইতাছে আবার 2 দিন পরে, চিন্তা করেন না।
এই যে ভাইয়া,
টেনশন গোজেন না, আমরা টেনশন না।
যে ব্যক্তি বলছিল আমাকে যে ভদ্রলোক অথবা ভদ্র মহিলা হইতে পারে,
কি না আসছে আমার অন্য গেল
আমি তার উদ্দেশ্যে তোমাকে দেখাইতেছি, ঠিক আছে? তিনি যেন তোমাকে পুরোপুরি দেখে না, হাতটা মিলাবে এবার।
অন্যটা কি বলবো? হ্যাঁ
জায়গা, I am going to my home.
Video sir আগে এটা দিয়ে লো,
চিন্তা করছেন আমি বিদেশে যাইতেছি, ও আমার ছেড়ে দিতেছে, ছবি দিন না, ভালো লাগছে করতেছি।
লাইটটা ঘর ঠান্ডা করে দে।
আমি এমনি জামকা দিলাম জায়গা। হ্যাঁ ভালো থেকো, বেস্ট অফ লাক,
অন্যটা পাইলাম, এই মেজাজটা গরম হয় না কত।
আস্তে আমার এত একটু মাথায় এত বড় একটা হাত পড়লে দুয়ার বেশি প্রেশার পড়ে। যাও নাই ভাই, আবার আসিও, ঠিক আছে?
ভালো থেকো ইনশাল্লাহ।
আর দোয়া করবা, বড় ভাই মানুষ, দোয়া করলে কেমন লাগবে না ভাবি? ভন্ডামি ফাতরামি সব বাদ দিয়া দোয়া করবি।
আল্লাহ হাফেজ।
দাও ব্যাগটা দাও।
হ্যাঁ এই ব্যথা পাইবা। তো সিঁড়ির নিচে হচ্ছে আমরা দাঁড়া রয়েছি চারজন লোক, দুই ছেলে, আমি, আমার ওয়াইফ। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি কিন্তু সচরাচর অ্যাভেলেবেল না, বৃষ্টিপাত তো। তো অপেক্ষা করতেছি, দেখি ওই যে একটা গাড়ি দেখা যায়, দেখি আসে কিনা। এই যে কি অবস্থা, যাবো নি? আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রিক্সা কিন্তু খুঁজে পেয়েছি, কষ্ট হয়েছে। আর আমি তো অসুস্থ, কথা বলতে পারতেছি না, খুব একটা বেশি যা ঝামেলা হয়ে গেছে আর কি জন্য। তো কী করবো বুঝতে পারতেছি না। তো বাইরে কিন্তু এইভাবে বৃষ্টি, তো আমরা কিন্তু সবসময় ঢাকা থেকে যাতায়াত, দেশের থেকে ঢাকা যাতায়াত করলে আমরা বাবুবাজার দিয়ে যাতায়াত করি, এখান থেকে আমাদের শর্টকাট হয়, অথবা জ্যাম থাকলে কদমতলি থেকে যাতায়াত করি, ঠিক না? সোয়ারিঘাট দাঁড়িয়ে আসা পড়ি। কিন্তু এখানে যে বিষয়টা হলো বৃষ্টি, ও কদমতলি যায় বাবুবাজার যেতে দাঁড়ানো না কোনো প্লেস নাই, সেজন্য হচ্ছে আমরা গুলিস্তান যাচ্ছি। ছিপ ছিপ করে বৃষ্টি একটু কমছে বৃষ্টিটা, এই জন্য এই সুযোগ আমরা একটু রওনা দিয়ে ফেলাইছি। আমি হচ্ছে বেশি কথা বলতে পারতেছি না, হ্যাঁ গলা হলেও বন্ধ হয়ে গেছে। তো বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর দু একদিন রেস্টে থাকি, চাটা খাই। এখানে সবচেয়ে বড় কথা হলো ঘুম আসতে পারি নাই। বিয়ে বাড়ি মানুষ হইচই, ঢাকা শহর একটা ফ্ল্যাট দুইটা ফ্ল্যাট, তো তার মনে করেন এত লোকজন কাভার করা সম্ভব না। তো আমরা বিশেষ যারা ছেলে আছিলাম তাদের প্রায় তারাই স্যাক্রিফাইসটা বেশি করছে, ঠিক না? তো মহিলা যারা আছে তারা তো 1 ঘন্টা কি 2 ঘন্টা হয়তো 3-4 ঘন্টা অনেকে ঘুমাইছে, বা আমরা ঘুমাতে পারি না।
আমাদের মানে অবস্থা অনেক টাইট। তো বিল্লালটা দেখছেন আপনারা, বিল্লালের গলা কিন্তু পুরো ভেঙে গেছিলো, তো আজকে আবার ফিট হয়েছে। তো আমার এর অবস্থা এখন পুরোপুরি খারাপ, কবে গলায় ঠিক হয়েছে সেটাও বলতে পারতেছি না। তো আপনারা আমার সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। দেখছেন ঢাকা তেমন একটা যাতায়াত নাই, ঢাকা শহরে এমন সময় থাকে ভরপুর বৃষ্টির কারণে কোনো লোকজনই নেই। দেখেন এই বৃষ্টির ভিতরে রক্ষা নাই, মনে করেন যাইসা ফেলে আবার নিচে জ্যামে পড়ে বয়ে রয়েছি, যাবো গুলিস্তান 10 মিনিট ধরে বয়ে রয়েছি। এই জ্যাম সার্স বাসে উঠছি, বাসে উঠে এলে বসে রয়েছি। বৃষ্টি বাদল বাস খুব কম, এই জন্য সিটটা অনেক কিছু হয়ে গেছে। তারপরে ভাবি আবার বাসে চলাফেরা খুব কম করতে পারে। হ্যাঁ মেয়ে অসুখ দেখেন চেহারা দেখছেন, বাসে গাড়িতে উঠলে চেহারা খারাপ হয়ে যাবে। তো মানুষজন অনেক কথা বলতে কষ্ট হতেছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে এতদিন ছিলাম হচ্ছে ঢাকায়, তো আমরা যে আজকে বাড়িতে আসছি ভাই, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আসলে এই যে দেখেন, এই যে একটা প্লাসের মতন, এটা হলো ঠিক এইখানে রাখা ছিল। আর এই যে দেখেন, এই যে ভাঙ্গা দেখছেন, এই যে ভাঙ্গা, এটা দেখছেন আপনারা, বুঝতে পারছেন কিছু আপনারা? এটা এই যে ভাঙ্গা দেখছেন, এই তালা এটার ভিতর থেকে বের করে এরপর ঘরে ঢুকছে। ঘরে ঢোকার পর
কি করছি আবার তাওয়াটা সরি।
কি, তো ঘরে ঢোকার পরে এই যে আমাদের ওখানে একটা ব্যাংক ছিল, আমাদের সঞ্চয় ব্যাংক, ব্যাংকটা নিয়ে গেছে। ওই যে ওই ঠিক ওই জায়গাটা ঘ্যাপটার মধ্যে একটা ব্যাংক ছিল, ব্যাংকটা নিয়ে গেছে। এই যে ওর কসমেটিক্সের বক্স, ঠিক আছে, এখানে ওরা অনেক ঘাটাঘাটি করছে, তো এখানে ওরা তেমন কিছু পায় নাই।
আমার আবার
10 সিমের কাগজ।
হ্যাঁ, এটা আমাদের সিমের কাগজ। তো এখানে ওরা অনেক ঘাটাঘাটি করছে। এই যে দেখছেন জায়গাটা ভরে নেই, বিছনাপাতি সব কিন্তু টান গুছানো ছিল। তো এই জিনিসগুলো ওরা ওরা হচ্ছে আইলে এলো পাথর। ওই যে ব্যাগের মধ্যে হাতাইছে, এখানে হাতাইছে।
ওই যে আমার ব্যাগ,
ওই যে আমার ছেলের ব্যাগটা দেখেন চেন খোলা, দেখছেন? এই ছেলের ব্যাগটা পর্যন্ত হাতাইছে, কিচ্ছু রাখে নাই। এগুলা চেক করছে, এই যে এই ডোয়ার চেক করছে। হ্যাঁ, এখানে মাত্র 50 টাকা ছিল, সেটাও নিয়ে গেছে, ঠিক আছে।
আমার এই কাগজ
আর এই যে দেখেন, এটা খুলছিল নাকি?
খুলছিল, আটকে আটকে থেকে গেছে।
হ্যাঁ যাক, এটা খুললে ওরা মানে এটার মধ্যে কিচ্ছু নাই, ল্যাব ট্যাপ ছাড়া, ঠিক আছে। দেখছেন এই যে ল্যাব প্যাকেট করে দিয়েছে, যে ব্যাগ
বাইক করছিল নি দেখেন দি।
মনে হয় তো হাওয়া বাইর করছিল।
হ্যাঁ, ওই যে ব্যাগ বাইকে খুলছে, এই যে ব্যাগ খোলা,
এই যে ব্যাগ, ঠিক আছে, দেখছেন? এই যে ব্যাগ বাইক করে ব্যাগও খুলছে। হ্যাঁ, এ সব গুছানো ছিল, এলো পাতারে গুছানো ছিল, সুন্দর মতো করে পড়াইলো পাতারি করে রেখে গেছে।
এই যে খুলছে, এই যে এই বাইক আছে।
এই যে আবার কাটার আর রবার নিয়ে গেছে,
তো ধরো দিয়ে ফোনটা তো ধরো দিয়ে, হ্যাঁ
ও থাও,
কাটার আর রবার।
ধরো দিয়ে, আমরা ধরো দিয়ে মোবাইলে আমাদেরকে ফিরে দেবো।
ওর ব্যাগে বড়
কত বড় চোরের সাহস!
না, আবার চালু করছে।
তা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এদিকে কি অবস্থা করছে, দেখেন এগুলা ঘাইটটা ঘুরটা, ঠিক আছে, কিচ্ছু রাখে নাই। এখানে হলো আপনার আমার দিকে থাকেন, এখানে হলো দুটা নতুন থ্রি পিস ছিল, দুটা নতুন থ্রি পিস নিয়ে গেছে।
না, ওরা
আর আমার এই কাঠগুলা কই,
এই যে এখানে রাখলাম এই মাত্র,
ঠিক আছে, এই যে কাঠ কই যেন।
এই যে রাখছি,
তাই ওই কত কত বড় ইমানদার কে জানে, আমার কাঠ দুইটা লাড়িয়ে চেড়ে থুয়ে গেছে। এই দেখছেন, এই যে আমার দুইটা কাঠ দেখেন লাড়িয়ে চেড়ে থুয়ে গেছে, কিন্তু নিতে নেয় নাকি।
মনে করছো ওটা ই ছাড়া নিয়ে কি করবো?
হ্যাঁ, এই যে কাঠ, এটা হলো এইটার ভিতরে ছিল। আর আমাদের কাবিন নামাটা কই জানো,
এই যে এখানে থুইছি। এইটা
এই যে এটা গাচ্ছে নেই না, মনে হয় এটা গাঁথে নেই, চিন্তা করছে কাগজপত্র নিয়ে কি করবো, এটা গাঁথে নেই।
এটা
এই যে আমার ব্যাংকের এই চেক বই দেখছেন, আমার ব্যাংকের চেক বই, আর এগুলো সব গাছে, যেমন আমার কাবিন নামা গাছে সব কিন্তু এলো পাথারি করে থেকে গেছে। যে কি অবস্থা,
আবার ব্যাগ এটা এটা এই যে এটা
সব কিছু ওরা খুললা খাইলে চেক করছে, ঠিক আছে, যে কোনো জায়গায় কিছু বাদ রাখে না গিয়ে।
আবার ব্যাঙে টাকা নিয়ে গেছে ওইটা।
স্যার ডেকটা খুইলা সিকা দা আগাই চলেছে, মগ বেড়ে থুইছে শিকার গো।
হ্যাঁ, আর এই যে এদিকে দেখ, এই যে চালের দেখটা দেখছেন, খুলে থুয়ে দিছে,
চালে হাতাইছে মনে হয়।
মানে আথাইছে যে ভিতরে টাকা রাখে।
মহিলারা চালের মধ্যে টাকা রাখে।
হ্যাঁ, ও চোরা জানে যে মহিলারা চালের মধ্যে টাকা রাখে। চাল কি কম কম লাগে না? নিচে দু এক মিনিট নিয়ে গেছেন, দু এক কেজি খাই দিলে গিয়া চিন্তা করছে ভাই তিনে বড় বড় দিন নেই।
কে জানে।
তো আমাদের ঘরে কিন্তু, আমার দিকে থাক ফিরাও, তো আমাদের ঘরে কিন্তু আহামরি কিছু না। আপনাদের আমি ভিডিওর মাধ্যমে অনেক শেয়ার করেছি যে আমার ঘরে তেমন কিছু নেই, আমাদের ছোট্ট নতুন সংসার। তা আমরা হচ্ছে ঢাকা বেড়াতে গেছিলাম মামাতো বোনের বাসায়, মামাতো বোনের বিয়ে, শারমিনের বিয়ে খেতে। তো আমরা হচ্ছে আসছি প্রায় এক সপ্তাহ পরে, গত মঙ্গলবার গেছি, আজকে রবিবার রাত হয়ে গেছে। তো প্রায় 6 দিনের পরে আজকে আমরা এখানে আসছি। তো ঘরে ঢুকে প্লাস কাটিং মানে ক্লিপ প্লাস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এই হলো আমাদের ঘরের অবস্থা। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো,
ওই যে ওটা তো খুলছে, ওই যে
এটা তো খুলছে,
হ্যাঁ, ওই আমাদের সঞ্চয় ব্যাংক লেগে গেছে, এটাই সবচেয়ে আমার দুঃখের বিষয়।
এটা দুয়ারে পাইছে, ওই যে না পাইছে।
আর নিচের দিকে তো তাকাতে মারো, সরদি সরদি দেখছেন ভিতরে কিন্তু সব গোছানো ছিল,
আল্লাহ দেখেন না কি করছে, কি করছে আমার এটি।
সব আলিয়ে জ্বেলে গেছে, মানে কোন জায়গায়, হ্যাঁ, যে কোথাও কিছু আছে কিনা
মানে ডিব্বা ডাব্বি সব আতাইছে।
খালি ঘর ছিল না, বইয়া বইয়া ওর মনের মতন করে আইতে লাই।
সব কিছু গুছাইছে। তো আমি হচ্ছে কথা মানে অনেক জোরে জোরে বলতেছি, ভালো শোনা যাইতেছে না, কারণ আমার কণ্ঠস্বর ভাঙা। আমার ঢাকা থেকে আসার পরে আমার এই অবস্থা হয়ে গেছে। তো ওই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আমার ঘরে আসার পরে এরকম একটা অবস্থা হয়ে গেছে।
কি করছে কাপড়?
রাখো, পরে কম না।